সবাই বলো জিয়া, জিয়া। দেশ গড়েছেন শহীদ জিয়া। নেত্রীমোদের খালেদা জিয়া। জিয়া লোকান্তরে।
নেত্রকোনা জেলা ছাত্রদলের নবগঠিত কমিটির বর্ণাঢ্য র্যালি উপলক্ষে উপস্থিত আছেন নেত্রকোনা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক ডক্টর আনোয়ার সাহেব, উপস্থিত আছেন নেত্রকোনা জেলা বিএনপি সংগ্রামী সদস্য সচিব ডক্টর রফিকুল ইসলাম হিলালী সাহেব সহ নেত্রকোনা জেলা বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন নেতৃবৃন্দ, গ্রহণ করুন আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন বিগত সরকার কি পরিমাণ অত্যাচার জুলুম চালিয়েছিল বাংলাদেশের নিপীড়িত মানুষের উপর। আজকে ছাত্রদল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভ্যানগার্ড। ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের সেই নতুন নেতৃত্ব তারা আবার প্রদান করবে এবং আমি বিশ্বাস করি নেত্রকোনায় যে নেতৃত্ব এসেছে তারা নেত্রকোনা ছাত্র সমাজকে ইনশাল্লাহ আগামীতে নতুন পথ দেখাবে। সেই পথে বাংলাদেশ ছাত্র সমাজ, বাংলাদেশ ছাত্রদল আরো শক্তিশালী হবে বলে আমি প্রত্যাশা রাখি। এবং সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই ও কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক, আগামী দিনের রাষ্ট্রনায়ক, যাকে আমরা ভোটের মাধ্যমে বানাবো, প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।